আজকে আবার ভয়াবহ বিকেল চারটা থেকে ভয়াবহ ভাঙন শুরু। বিল্ডিং এর পাশে দেখতে পাচ্ছেন সবকিছু ফাটা দিতেছে এবং তাৎক্ষণিক তারা কাজ করতেছে। দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা এবং বিল্ডিংটা শেষ রক্ষা হবে না, ফাটা দিয়ে ফেলছে, এটা চলে যাবে এখন একদম নিকট করছে এবং তারা কাজ করতেছে। এ কে কি এখন আবার দলে হেন্দা, হ্যাঁ আস্তে আস্তে গ্রাফি আল্লাহ রে, এ কি এ কি এ কি এ কি এ কি পারবো কাল দাও যাইতেছে গা। হ্যাঁ এটা আবার ফাটা দিছে। এ কে এ সর, আরে সব শেষ হয়ে যাইতেছে। বিল্ডিংটার পাশে হচ্ছে এমন তীব্র পরিমাণ ভাঙানোর অবস্থা শুরু হয়েছে, সাথে সাথে পদক্ষেপ নেওয়া হইতেছে, জিও ব্যাগ ফেলাইতেছে, সবকিছু ফেলাইতেছে। আল্লাহ রক্ষা করো তুমি, শেষ পর্যন্ত কি রক্ষা হইব না? পাঁচ দিন পর থাইমা পাচ্ছেন বিল্ডিংটার পাশে বিল্ডিং এদিক দিয়ে ভাঙতেছে, দেখেন অবস্থা খুব খারাপ, কিভাবে ফেলাইতেছে রক্ষা করার জন্য। দেখেন এই যে এই যে হচ্ছে অবস্থা, দেখেন এই যে বিল্ডিংয়ের ভিতরে এই বিল্ডিং বিল্ডিং এর পাশে হচ্ছে তীব্র ভাঙন শুরু আবার, এবং অবশেষে সে মানে সহ্য না করতে পারে এভাবে বসে পড়ছে যে কি হয়ে গেল। তিন থেকে চার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে চারটা। তো আবার তীব্র ভাঙনের কুলে হচ্ছে বিল্ডিংয়ের, এতদিন পশ্চিম সাইডে ভাঙছে, এখন হচ্ছে পিছন সাইডে যেটা, সেটা আজকে এখন ভাঙতেছে এই অবস্থায়। সেই বিল্ডিংটা এভাবেই পড়ে আছে, আপনাদের কন্টিনিউ দেখাইছি, এখনও কন্টিনিউ কাজ চলতেছে এখানে। যেটা বলতেছিলাম আপনাদেরকে, ওই পাশে ভাঙানোর অবস্থা এত খারাপ যে এই কদিন ভাঙছে ওই সাইডে, এখন ভাঙতেছে এই সাইডে। তো এখানে জিও ব্যাগ ফেলা পানিটা অনেকটাই শুকানোর একটা ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু এখন এইমাত্র আমার কাছে খবর গেছে যে নদীতে আবার ভাঙতেছে। একটু দেখি, ওই যে ওই সাইডে মনে ভাঙতেছে, দেখেন ওই যে ওই যে ভাঙতেছে, দেখেন কত মানুষ ওইখানে, দেখছেন কত মানুষ। এই যে হচ্ছে বিল্ডিং, এই যে হচ্ছে বিল্ডিংটা, আর ওই যে হচ্ছে ভাঙতেছে আবার। এবার হচ্ছে এই সাইড ঢুন করা শেষ হয়েছে, এই সাইড ঢুন করা শেষ হয়েছে, হ্যাঁ এই সাইড ঢুন করা শেষ। এখন দেখেন গভীরতা কত ছিল, আস্তে আস্তে শুকাইলে আপনি বুঝতে পারবেন যে কি গভীরতা কি পর ওই যে ওইদিকে ভাঙে নিয়ে যাইতেছে। তো বিল্ডিংটার সাইডে হচ্ছে ভাঙতেছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যারা আছেন পুরো ভিডিওটা মনোযোগ সহ করবেন। আজকে বিগত পাঁচ দিন থেকে সাত দিন পর আবার ভাঙা শুরু হয়েছে। এত করে যে এদিক দিয়ে প্রোটেক্ট দেওয়ার পরও ভাঙা আবার শুরু হয়েছে, প্রোটেক্ট দেওয়ার পরও ভাঙতেছে, দেখতে পাচ্ছেন? তো অবস্থা এত খারাপ, দেখেন দুই মিনিটের ভিতরে আসলে মানুষ কত মানুষ হয়ে গেছে। আর গভীরতা খুব বেশি অনেক, দেখেন বাঁশ দা পরিমাপ করতেছে, ওই যে নিচে ওই দেখুন, ওই যে একটা বাঁশ পুরা যাইতেছে, ওই দেন ওই দেন ওই দেন পুরা বাঁশ গেছে গা, দেখছেন একটা বাঁশ পুরা যাইতেছে, একটা লম্বা কত বড় বাঁশ তো পুরা যাইতেছে গা, ভেঙে নিয়ে যাইতেছে দেখেন। না আর কোনো জায়গা পানি, আবার এখান শুরু হয়েছে।
কোন সন্ধি ভাঙতেছে?
এই যে জায়গায় ধরেন মিজবি, এখানে এখানে যাইব, এই যে এখানে যাবো।
যাক গা,
মাসুদ এই দেন বিশাল ভাড়া দিছে।
এই এন্দান সেদিন লাইটে গেলাম,
এই দেন বিশাল বড় ভাড়া।
শুকনোর ভাবে ভাঙতেছে।
হুম, আজকে কাঁঠাল একটু আছে।
ওটা পানি তো নেই, এইসবে এমনি ভাঙতে কেমনি
না, কালকে থেকে আজকে কাঁঠাল বেশি দাম।
দেখ, যা যা ঘাস নিয়ে যাবি তুই, যা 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 গাছটি নিয়ে যা, গাছটি গাছটি এ মামা গাছটি দিয়ে দেন রে। এমনি যাবে কে জানিয়ে বসে নি কেউ? এমনি যাবে কেউ জানিয়ে বসে? দেখছেন অবস্থা কি, বাঙালি স্টাইল তো খারাপ, বাঙালি স্টাইল খারাপ। হ্যাঁ আমার পাতলা ফাটা দিয়ে লাইছে। ওই দেখেন, এই যে কেমন যায় দেখেন, এই দেখেন, এই যে যে দেখেন, বাবা রে বাবা রে। এই মামানি বাইর যাও ওটি। হ্যাঁ বেটা কথা কইস না, ফাটা দিয়ে তো দেখ। ভাঙার স্টাইল এত পরিমাণ খারাপ, ডেঞ্জারাস। ওই যে নিয়ে যাইতেছে, অবস্থা এত খারাপ। লাইভটা শেয়ার করে দেন, কি বলবো। আবার ভয়ঙ্কর ভাঙন শুরু আমাদের এদিকে, দেখতে পাচ্ছেন ভাঙার স্টাইলটা এত, তা ভাঙার স্টাইল এত পরিমাণ খারাপ, এই কদিন ভাঙে নাই। আবার ভয়াবহ বিকেল চারটা থেকে ভয়াবহ ভাঙন শুরু বিল্ডিং এর পাশে দেখতে পাচ্ছেন সবকিছু ফাটা দিতেছে এবং তাৎক্ষণিক তারা কাজ করতেছে। দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা এবং বিল্ডিংটা শেষ রক্ষা হবে না, যে ফাটা দিয়ে ফেলছে, এটা চলে যাবে এখন একদম নিকট করছে এবং তারা কাজ করতেছে রক্ষা করার জন্য যা যা করার দরকার তাই করতেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা আপনারা। এখন যে যারা যারা ভিডিও করতেছে এখানে হয়তো থাকবে কিনা সেটা যায় না, তো সেজন্য সর্বক্ষেত্রে পদক্ষেপ তারা যা করার কারণ তাই করতেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে শত শত জিও ব্যাগ এখানে কাজ করতেছে, ওইখানে কাজ করতেছে এবং আমার হাতের ওই পাশে মানে বিল্ডিং এর পিছন সাইড যেটা, যেটা আপনাদেরকে দেখাই, শত শত মানুষ ওইদিকে ওইদিকে ডেঞ্জারাস ভাবে ভাঙতেছে। ভাঙার অবস্থা এত খারাপ, ভয়ঙ্কর অবস্থা খারাপ। এই যে ওই পাশটা অনেক ভাঙতেছে, আমি একটু যদি আপনাদের দেখ, ওই দেখেন ওই যে পাশটা ভাঙতেছে, ওইখানে জিও ব্যাগ ফেলাইতেছে। ভাঙার অবস্থা কি পরিমাণ খারাপ, ওইখানে জিও ব্যাগের ব্যবস্থা করতেছে, এই এই সাইডটা পুরো ভাঙে একটা ঢোন, এটার মতো ঢোন হওয়ার ব্যবস্থা করতেছে। তো অবস্থা এত খারাপ, আমি আসলে কি বল কি থেকে কি বলবো ভাষা খুঁজে পাইতেছি না। এবং এখানে শত শত মানুষ কাজ করতেছে বর্তমানে, যে এটা যে রক্ষা হয় কিনা। এবং ওই দেখেন তারাও কাজ করে হয়রান হয়ে গেছে এই যে, এবং এই পাশে তারাও কাজ করতেছে এবং এই পাশে ভাঙতেছে, আর আশেপাশে মানুষের হচ্ছে বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গেছে। মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কি অবস্থা কি চলতেছে। আহ হয়তো আজকে শেষ হওয়ার মানে শেষ দিন আমার মনে হচ্ছে, কারণ সাত দিন বন্ধ থেকে আজকে আবার ভাঙতেছে। তো বিল্ডিংটা আসলে কত ক্লোজ আমি একটু দেখাই। এই যে বিল্ডিং, এই কদিন ভাঙছে ওই পাশে।
ভুল বলে বলে যাইতাছে। দেখ দেখেন এই যে কি অবস্থা, আল্লাহ।
বাস সরে হেলান ভাই,
ভাই এটা সরাই দেন, সরাই দেন তো, দেখেন তো কি অবস্থা, সরাই দেন তো, চাপের কারণে কিরকম হইতাছে কিনা।
ভাই এই মজিবুর ভাই, ভাইটা সরান, নৌকা ইলাম নৌকা দিব, সরান।
এটা সরাই ফেলেন, এটা সরাই দেখেন কি অবস্থা, থামে কিনা। আরে বেশি কথা নিতে থাকো, নিতে থাকো, নিতে থাকো, দড়ি না, সাড়ে চার নেক দড়ি লাগবে না। ওই যেগুলো দেখতে পাচ্ছেন কি প্রমাণ স্রোত, স্রোত স্রোতটা কি দেখছেন, কই থেকে কই নিয়ে গেল গা।
স্রোতরা আজকে বেশি চাপছে এপার দিকে।
এদিক দিয়ে কিনে দিতে
এটা হ্যাঁ নাই।
আরে কেমন নিয়ে যায় গা।
এই এস্টাদের চল।
ভাঙার এত তীব্রতা আসলে সাথে সাথে জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করতেছে বিল্ডিং এর পাশে। এই যে হচ্ছে বিল্ডিং, এই যে হচ্ছে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যতটুকু বাকি ছিল সেটুকু আজকে নিয়ে যাইতেছে গা। তো সর্বোচ্চ চেষ্টা করতেছে, কাজ করতেছে, যে যেন পারতেছে সবকিছু ফেলানোর চেষ্টা করতেছে। এত বড় ভাঙতেছে, হ্যাঁ ভাঙার স্রোত এত বড় ডেঞ্জারাস। হ্যাঁ তো সবাই জিও ব্যাগগুলো ফালাই দেখে রক্ষা করতে পারে কিনা। এবং ওই যে কতগুলো আসতেছে দেখেন, ওই যে তারা কিভাবে ফালাইতেছে, এই যে বিল্ডিং এর এদিক দিয়ে ভাঙতেছে, মানে ঢেউ হয়ে আসতেছে এদিক দা। তো এই যে দেখেন শত শত মানুষ এদিক দা, কারণ এদিক দিয়ে ভাঙতেছে, ওদিক দিয়ে বস্তা ফালাইতেছে, মানে এদিক দিয়ে ভাঙছে, ঢেউ বানাইছে, এখন আবার এদিক দিয়ে ভাঙতেছে। অবস্থা এত খারাপ। আর এদিক দিয়ে এটা সরানোর ব্যবস্থা করতেছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। দেখেন ভাঙার অবস্থা এত খারাপ, এত ডেঞ্জারাস। কথা বলতে আমি গলায় ফেলতেছি। আর এদিকে কাজ চলতেছে, যেমনি হোক রক্ষা করার জন্য যত ধরনের কাজ দরকার তাই করতেছে তারা, যেভাবে রক্ষা করার দরকার সেটাই করতেছে। দেখতে পাচ্ছেন বিল্ডিং এর পাশ দিয়ে আবার ভয়ঙ্কর ভাবে ভাঙা শুরু করছে, আর অস্তিত্ব যতটুকু ছিল ততটুকু সবই নিয়ে যাইতেছে। দেখেন ওই যে দেখছেন।
একটু থামছে দেখে।
বহু গভীর।
এই
যদি না পারে এই যেটা না করে নিচে দেবে দেবে।
পিছা পিছা পিছা। ভাঙার যে অবস্থা দেখতে পাচ্ছেন, খুব ডেঞ্জারাস অবস্থা। তো অবস্থা এত খারাপ, আসলে মানুষ বাঁচাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। বিল্ডিং এর এত পরিমাণে অবস্থা খারাপ, যেখানে আসলে দেখেন রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, কাজ করতেছে তারা সবাই। হ্যাঁ, দোনো পাশে কাজ চলতেছে, ওইদিকে ভাঙে নিয়ে যাইতেছে, মানে শুধু বিল্ডিংটা রক্ষার ক্ষেত্রে এদিকটা সব কাজ চলতেছে। দেখেন আবার কি অবস্থা, খুব ডেঞ্জারাস একটা অবস্থা। বস্তাগুলো ফালাই দিতেছে, কি গভীর দেখেন সব। যাক।
গেছে। এই যাইতাছে না, এই যাইতাছে। এই টলারটা আটকায় রাখছে দেখে এলিগা বন্ধ।
লাগিয়ে দিয়েন।
ওই দেখুন কয়টা অবস্থা।
এই যে হ্যান্ডেল।
আসলে কি ভয়ঙ্কর একটা অবস্থা চলতেছে দেখছেন, সব জায়গায় কাজ চলতেছে হান্ড্রেড হান্ড্রেডে, মানে রক্ষা করার জন্য যা করা, ভাঙনের তীব্রতা এত বেশি যে এখানে দাঁড়ায় থাকতে পারবে। দেখেন ওই জায়গাতে কিভাবে ফালাইতেছে বিল্ডিংটা রক্ষা করতে। দেখেন এই যে হচ্ছে অবস্থা, ওই যে ফালাইতেছে, দেখেন সব মানুষ যা দেখতেছে, কি করবো, সব শেষ, সব তো শেষ, আহারে সব শেষ হয়ে যেতেছে। বিল্ডিংটার পাশে হচ্ছে এমন তীব্র পরিমাণ ভাঙানোর অবস্থা শুরু হয়েছে, সাথে সাথে পদক্ষেপ নেওয়া হইতেছে, জিও ব্যাগ ফেলাইতেছে, সবকিছু ফেলাইতেছে। আল্লাহ রক্ষা করো তুমি, শেষ পর্যন্ত কি রক্ষা হইব না? পাঁচ দিন পর থাইমা আসতে পারছেন। বিল্ডিংটার পাশে বিল্ডিং এদিক দিয়ে ভাঙতেছে, দেখেন অবস্থা খুব খারাপ, কিভাবে ফেলাইতেছে রক্ষা করার জন্য। দেখেন এই যে এই যে হচ্ছে অবস্থা, দেখেন এই যে বিল্ডিংটার ভিতরে, বিল্ডিংয়ের ভিতরে ভাঙতেছে, এই দিক দিয়ে ভাঙতেছে। হ্যাঁ, ভাঙার অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডেঞ্জারাস। হ্যাঁ, ভাঙার অবস্থা খুব খারাপ, সবাই একটা হুরুস্থুল লেগে আছে। আর ওদিক দিয়ে ভাঙতেছে, ওই যে বিল্ডিংয়ের ওই পাশ দিয়ে ভাঙতেছে, ওই যে ওই দিক দিয়ে দেখেন কি পরিমাণ মানুষ, ওই দিক দিয়ে প্রচুর পরিমাণ ভাঙতেছে, ওই দিক দিয়ে বস্তা ফালাইতেছে, জিও ব্যাগ ফালাইতেছে, এদিক দিয়ে ভাঙার কারণে জিও ব্যাগ ফালাইতেছে। এই বিল্ডিংটা এই যে শেষ মুহূর্তে আসলে ভাঙার অবস্থা এত খারাপ যে কি করবো বুঝতে পারতেছি না। হ্যাঁ, তো এই বিষয়টা আপনার মধ্যে শুরু শুরু তুলে ধরার চেষ্টা করতেছি।
আসলে দেখেন ভাঙতেছে, ভাঙার অবস্থা এত খারাপ, ডেঞ্জারাস। দেখেন তাৎক্ষণিক কাজ চলতেছে এখানে, সবকিছু একদিকে ওইদিকে ওইদিকে হচ্ছে ভরা ভরতেছে। দেখেন এদিকে ভরতেছে, এদিক দিয়ে ফালাইতেছে, এবং ওই পাশে অনেক ভাঙতেছে, ওই পাশটা অনেক প্রচুর পরিমাণে ভাঙতেছে। মানে সব পাশে ভাঙার অবস্থায় দেখেন, ফাটার অবস্থা দেখেন, এই যে ফাটা দিছে, এই যে কোন দিকে ফাটা দিছে, এই যে ফাটা দিছে, বিল্ডিং এর একদম কোনায় ফাটা দিছে। হ্যাঁ, এই যে বিল্ডিং এর এই যে শেষ প্রান্ত যেটা, এটা এইখানে ফাটা দিছে, ফাটা দিছে। দেখছেন অবস্থা। তো বিল্ডিংটার আসলে জন্য সর্বশেষ যা কাজ করার আমি চেষ্টা করছি। এখন হচ্ছে বিল্ডিং এর পূর্ব পাশে যেভাবে ভাঙছে, ভাঙার অবস্থা খুব খারাপ, মানুষের অবস্থা এত খারাপ, মানে সবাই চিন্তায় আছে। একটা এই যে পাশে কাজ চলতেছে, ওই পাশে কাজ চলতেছে, মানে এই জায়গাটা রক্ষা করতে শত শত জিও ব্যাগ ফালানো হয়েছে, শত শত। হ্যাঁ, সো এদিক দিয়েও ফালানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামার জমি। হ্যাঁ, এটা হচ্ছে মামা, আমার নানার বাসা, আপনাদেরকে বলছিলাম এটা আমার নানাদের বাসা। তো তাদের ঘর বাড়ি সব সরাই ফেলছে। তো মোটামুটি অবস্থা আসলে কি হবে বলা বলা খুব টাফ, কারণ ভাঙা সব শেষ করে দিতেছে। আজকে অনেক পরিমাণ হিউজ পরিমাণ ভাঙছে, সেদিকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে তাদের কিছু আর রইলো না, মানে মোটামুটি যা ছিল সবই নিয়ে নিছে। এখন এই জমিটুকু ছিল, হ্যাঁ, প্রায় সাত আট বিঘা জমি পুরো নদীর গভীরে। আর এখন সর্বশিষ্ট এই যে যেটুকু ছিল সেটুকু নিয়ে যাইতেছে আজকে। তো ওই জন্য আসলে মানুষের আতঙ্কটা এবং ভয়াবহতাটা দেখতে পাচ্ছেন যে সব মানুষ আর এই যে এইভাবে ঢোন বানাইতেছে কিভাবে, আমি একটু দেখাই আপনাদের। এই যে হচ্ছে বিল্ডিং এর কোনা দেখছেন, ওই যে হচ্ছে ঢোন একটা হয়েছে, আবার এইটুক এইটুক বাদ দিয়া এইটুক বাদ দিয়া আবার এদিক দিয়ে একটা পুকুর হইতাছে, এদিক দিয়ে পুকুর হইতাছে, ঠিক আছে। তো দুই পাশ থেকে পুকুরে মানে মাঝখানে একটা চড়া সিস্টেম যেরকম এরকম ভাবে তারপরে একসাথে নিয়ে যাবে এটা। তো এরকম একটা প্ল্যান মানে হইতেছে, আমার মনে হচ্ছে খারাপ। তো সবাই আসলে নদীর পাড়ে আতঙ্কের মধ্যে। আবার এখান ভাঙতেছে, হ্যাঁ তলনি জায়গা এ কে কে কি এ কে কি ওখানে আবার দলে হেন্দা, হ্যাঁ আস্তে আস্তে গ্রাফি আল্লাহ রে, এ কি এ কি এ কি এ কি এ কি পারবো কাল দাও যাইতেছে গা। হ্যাঁ এটা আবার ফাটা দিছে, এ কে এ সর এ সর সর, দেখেন অবস্থা, এ সর এই দা এ দা দা সর। হুম দেখেন অবস্থা, দেখেন অবস্থা কি পরিমাণ ডেঞ্জারাস।
ভাই তাকে ধীরে আস্তে কইতে হইব, ধীরে আস্তে কইতে হইব, এটা তো কাজ করতেছে। এ পাশে একটু ফালানোর ব্যবস্থা করেন ভাই, এ অবস্থা খারাপ, অবস্থা অবস্থা খারাপ এদিকে। দেখছেন অবস্থা খুব ডেঞ্জারাস, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানটা পুরো জায়গাটা খালি ছিল। আমি ট্রলার যেখানে দাঁড়াচ্ছি এখানে ভেঙে নিয়ে গেছে, এখানে ভেঙে নিয়ে যেতেছে। আসলে যেখানে দাঁড়াইতে সেখানেই মানে বস্তু শত শত বস্তু ফালানো হইতেছে। দেখেন সবাই টেনশন আছে, কি হইতাছে আল্লাহ ভালো জানে। দেখেন টেনশন, সবার মনে টেনশন, চিন্তা, আসলে কি হইব আল্লাহ ভালো জানে। সবার মনে একই চিন্তা ভাবনা। আসলে সর্বোচ্চ এবং খুব খারাপ। সবাই ভিডিওটা দেখেন। আজকে মনে হয় রক্ষা হইব না। এবার এটা বাড়ি, এটা কিন্তু বাড়ি, এটা শেষ, এবার এটা শেষ আজকে, এটা কিন্তু বাড়ি। আর দেখেন ওই যে বড় বড় ঘরওয়ালা বাড়িগুলা দেখছেন, এই কেমনে ফিরে, এই যে ভাঙ্গা, এই যে নদী, এই যে বড় বড় ভাঙ্গাওয়ালা বাড়ি দেখছেন, টিনের বাড়ি, দেখছেন অবস্থা দেখেন। তুই আইলে জানলি কেমনে যে ভাঙতাছে?
আমনের ভিডিও দেখে গেলাম, জানি।
ওই যে গেল, ওই যে গেল, ওই যে জায়গা, ওই যে বস্তা সহ জায়গা, ওই যে দেখছেন।
দুই দিন থামবো আবশ্য বলে
তিন দিন থামছে, তিন দিন।
আজকে লাইভ দেখা
কি গভীর মা গো মা, গভীর। ওই যে ওই যে এই যে ফাটা দিয়ে লাইছে, এই যে এই যে দাঁড়াইছে এনে ফাটা দিয়ে লাইছে, এটাও যাবো গা।
মাথাটা গরম হয় না, হারায় হাতার
কত বড় জায়গা না ফাটা দিচ্ছে দেখছেন, এই যে এই যে দেখছেন, হ্যালো দেখছেন অবস্থা, এই যে কি বড় ফাটা দিচ্ছে, এক একদম বিশাল বড় জায়গা নিয়ে ফাটা দিচ্ছে।
ফাটা দিস.
দেখেন কত জায়গা হইব, হ্যাঁ কত বড় ফাটা দিচ্ছে এই একটা, দেখেন নিচ থেকে আস্তে করে নিচ নিয়ে যাইতেছে, দেখেন কত।
কইলাম বলে সকালে তিনটা বাস।
এটা দিচ্ছে সবচেয়ে বড় ভাঙা, এটাই সব, এটা দিচ্ছে বড় ভাঙা। দেখেন এখানে হচ্ছে লাল শাকের চাষ করছে, লাল শাক বেগুনের চাষ সব চাষ করছে। ওই দেখেন ওই যে গেল গা, দেখছেন এক সাইডে বস্তা ফেলাইতেছে, একটা ভেঙে নিয়ে যাইতেছে। দেখেন মানুষ আর মানুষ, দেখছেন অবস্থা।
বাবা রে বাবা, ধর দাদা ভাই।